আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কোরআনের সৈনিক আমি নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীরগাথা। তোমার নেতা আমার নেতা, অমুক দলের ছাতা নাতা। আরো জোরে কোন কথা ঠিক কিনা? আমার নেতা তোমার নেতা আমাদের নেতা কয়, হাই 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 হাই, আমার নেতার চরিত্র ফুলের মতো। জোরে কন নাউজুবিল্লাহ। সকাল সন্ধ্যা 36 টাকায় বোতল, নামাজ পড়ে না, জিকির করে না, সুদের খাতায় নাম, সন্ত্রাসী কার্যক্রম, চান্দাবাজি আর ধান্দাবাজি করে, ওর চরিত্র বলে ফুলের মতো পবিত্র। এটা আর চরিত্র ফুলের মতো পবিত্র এই নেতার হয় না, এটা হলো একদম কিসের মতো পবিত্র? জোরে কন, হ্যাঁ, পায়খানার মতো। পায়খানা কি পবিত্র না অপবিত্র? হালাল না হারাম? কিচ্ছুই না, সব বাদ দাও। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী, জোরে বলেন, স্লোগান উঠান, স্লোগান উঠান ময়দানে, তোমার নেতা আমার নেতা, না ডাই তাকবীর, তোমার নেতা আমার নেতা, কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীরগাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কখনো ভয়। কথা ঠিক কিনা? এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কখনো ভয়, আল কোরআনের সৈনিক আমি নেই কখনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।